এভারেজ তিনটা, একটা লালচে, দুইটা সাদা, ছোট জাতের দেশি জাতের। ভাই তিনটা ধরে কি দাম হচ্ছে? কত হচ্ছে বলেন তো?
তিনটা 95,000 বলছে, আমি 110 চাচ্ছি।
95 বলছে, আপনি 110 চাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, প্রতি শুক্র সোমবার। এবং এই পর্বে দেখানোর চেষ্টা করব আজকের হাট থেকে
আগে যাও, বাড়ি লেগে বুঝতে পারছো না তুমি বাল।
দেশীয় কুড়া জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছি একজন ব্যাপারী তিনটা দেশি গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেশি শুকনা হাড্ডি গাভী গরু, ছোট মোটো জাতের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছিলেন?
তিনটা।
তিনটা, এখনো বেচা কেনা হয় নাই। কি জাতের?
দেশি।
দেশি। একটু ঘুরিয়ে ফিরে দেখায়, দেশি দেশি গরু। ভাই বয়স কেমন বলেন তো?
কানি নিচ তিনটারি।
ওই 8 দাঁত, 8 দাঁত করে তিনটায় 8 দাঁত। দর্শক শুনলেন, 8 দাঁতের গরু, 8 দাঁত, এ একটা প্লাস এ একটা আর এই একটা, অর্থাৎ তিনটা গরু, তিনটা এভারেজ তিনটা, একটা লালচে দুইটা সাদা, ছোট জাতের দেশি জাতের। ভাই তিনটা ধরে কি দাম হচ্ছে? কত হচ্ছে বলেন তো?
তিনটা 95,000 বলছে, আমি 110 চাচ্ছি।
95 বলছে, আপনি 110 চাচ্ছেন। তবে বেচা কেনা কত হতে পারে আজকের হাটে বলেন তো?
জোর হলে 100 কি 100 ভেঙে 1-2 হাজার কম।
100 ভেঙে 1-2 হাজার কমে, তো ওই 95 96 এরকমই বেচা কেনা হবে, তাই তো ভাই? তিনটা। দর্শক শুনলেন, লট ধরে তিনটা গরু এভারেজ 95 96, 95 96-তে পাচ্ছেন তিনটা গরু। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ একেবারে ছোট মোটো শুকনো হাড্ডি গাভী গরু, দেশি জাতের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী ভাইজান। কত বছর ভাই ব্যবসার বয়স? 9 বছর। মোটামুটি তো ধারণা আছে ব্যবসায়িক সম্পর্কে। আচ্ছা, বর্তমান বাজার কেমন ভাই বলেন তো?
বাজার বর্তমান ভালো না রে ভাই,
ভালো না, কারণ কি ভাই?
বেচা কেনা কম ভাই, বেচা কেনা হচ্ছে না,
বেচা কিনা কম, খদ্দের কম, তাই তো? প্রথমত আছে যশোর অঞ্চলে ধান লাগানো চলতেছে, সব লোক মাঠে। আর দ্বিতীয়ত হচ্ছে লোকজন নাই, তার কারণে বাইরের পাটে আসতেছে না, তাই তো ভাই?
সব কাজে আছে।
দর্শক শুনলেন, যশোর অঞ্চলে কিন্তু গরু কেনার একটা উপযুক্ত সময়। দক্ষিণবঙ্গে গরুর দাম একেবারে কম বর্তমান। এটা দেশি জাত তো? বয়স কেমন ভাই? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত দেশি জাত। চাচ্ছিলেন কেমন? 55। খদ্দেরে বলছে কেমন?
45-40 বলছে, এখন বেচা কেনা একটু কম বেশি। 45-40, দর্শক শুনলেন, 45-40 বলছে খদ্দেরে, বেচা কেনা একটু কম বেশি, কম বেশি হলে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে একজন চেনা মুখ, সকলের চেনা মুখ চাচা। আচ্ছা চাচা ভালো আছেন? আচ্ছা আপনার নাম কি বলেন তো?
মনুমিয়া।
মনু মিয়া। মনু মিয়া ব্যাপারী, মনু মিয়া। দর্শক শুনলেন,
আমার দাড়ি থেকে ছাড়িয়েছে।
চাচা মোটামুটি তো ভাইরাল। আচ্ছা এই পাশের এটা কি জাত?
দেশি।
দেশি। বয়স দুই দাঁত।
দুইটা।
চাচ্ছিলেন 70।
70।
দেশি জাত দুই দাঁত, শুনলেন, দেশি জাত দুই দাঁতের একটা গরু চাচ্ছে 70,000। বেচা কেনার দামটা কেমন?
65 ধরো।
65, একটু কম বেশি আছে,
না, ওই এক আছে আলাদা।
এক আধ হাজার কম বেশি আছে, এক আধ হাজার কম বেশি আছে, শুনলেন, কম বেশি আছে। আচ্ছা হাতের ওইটা,
এটা 4 দাম।
ওটা চাচ্ছেন কেমন?
52
52 চাচ্ছে। দর্শক শুনলেন, চাচ্ছে 52, 52। একটু দেখাই গরুটা, চাচ্ছে 52। বেচা কেনা দাম কেমন?
45।
45, কম বেশি তো আছে, কম বেশি নেই। 45, 45 হলে বেচা কেনা, শুনলেন 45। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা দেশি, একেবারে দেশি জাত, ছোট জাতের। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন?
এরা দাম চাচ্ছি 47।
47।
রোদি মজা ভয় রাখা ভালো লাগবে না, বেঁচে দেবো।
আটা। আচ্ছা আপনার বাসার না ব্যবসায়ী?
এই আমার বাড়ির গরু।
বাড়ির গরু। আপনি ব্যবসায়ী তো?
না না,
আপনি ব্যবসায়ী না, বাসার গরু। আচ্ছা উনি একজন প্রান্তিক খামারি, বাসার গরু, ওনার বাসার গরু শুনলেন, চাচ্ছেন 47। বেচা কেনা
বলেন।
আপনি বলেন?
40 হয়েছে।
44, 44 হলে ছেড়ে দেবেন। দর্শক শুনলেন, 47 চাচ্ছে, 41, 42, 44 হলে ছাড়বে, 44। বা একটু কম বেশি তো আছে নাকি ভাই? একটু কম বেশি তো আছে। 44 হলে, 44 হলে ছাড়বেন, একটু কম বেশিও তো আছে, একটু কম বেশিও আছে শুনলেন।
আর দাম বলেন।